আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না।
অবশ্যই পঞ্চমবারের মতো solidaritessasiefrance জানতে পারে।
প্রথমত ফ্রান্সের এক মহিলাকে এক ব্যক্তি আশ্রয় দিয়েছিল, কিন্তু এখন সেই ব্যক্তিকেই বাসস্থান ছেড়ে চলে যেতে হয়েছে এবং থাকতে হচ্ছে তার গাড়িতে। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে সপ্তমতম বারের মতো বাণিজ্য মেলা এবং ঈদ বাজার, যেটা হবে চোদ্দই মার্চ রোজ শনিবার। যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনাদের রেজিস্ট্রি করতে হবে এবং আপনারা অবশ্যই সাতই মার্চ আসতে হবে। যারা কিনা রেজিস্ট্রি করবেন আপনাদের অ্যাকসেপ্টেশন লেটার নেওয়ার জন্য। সাতই মার্চ আমরা করতে যাচ্ছি নারী দিবস, সেখানে আপনারা কথা শুনতে পারবেন। আপনাদের বাচ্চাদের যদি ফ্রান্সের সরকার নিয়ে যেয়ে থাকে তাহলে কিভাবে এটার বিরুদ্ধে কাজ করতে পারবেন সে সকল বিষয় নিয়ে অবশ্যই আপনারা আসবেন। ফ্রান্সের সিকিউরিটি সোশ্যালে দেখা গিয়েছে অনেকে জালিয়াতি হয়েছে, যার কারণে তিনজন ফার্মেসিকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং তাদেরকে অনেককে জরিমানাও করা হবে সাউথ ইস্টে ওইখানে থেকে। ভার শহরের এক শিক্ষিকাকে চাকু দিয়ে আঘাত করা হয়েছিল, এখন তার জীবনটা খুব এর মধ্যে ছিল, ঝুঁকিপূর্ণ মধ্যে ছিল, এখন আস্তে আস্তে তিনি ঠিক হচ্ছে বলে জানা গিয়েছে। কোদ্দা শহরেতে এক পুলিশকে আহত করেছে পুলিশ মিউনিসিপ্যালের যে কাজ করে থাকে তাকে, এর কারণেতে ওখানকার যে মেয়র রয়েছে এবং তার বিরুদ্ধে দেখা গিয়েছে হুমকি রয়েছে। ফ্রান্সের আপেল যেটা কিনা বাসস্থানের জন্য সাহায্য করে থাকে, সেই সাহায্যটা বিদেশিদের স্টুডেন্টদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল, সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর কারণেতে ফাউন্ডেশন যেটা রয়েছে সেটা তারা উচ্চ আদালতে রায় করেছে এটার বিরুদ্ধে। ফ্রান্সে দেখা গিয়েছে প্রায় তেরো হাজার মিলিয়নিয়ার তারা ফ্রান্সের কর পে করে থাকে না, যেটা কিনা খুবই দুঃখজনক। এবং এটা নিয়ে ইতিমধ্যে দেখা গিয়েছে ব্যাক্সি থেকে যে ডকুমেন্টগুলো বের করেছে সেখানে এটা উল্লেখ হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।